আসসালামু আলাইকুম। সকাল 10টা বাজে ঘুমি গইন উঠলাম আর ভাতের পাতিল তরকারি পাতিল দোনোটা লই চলে এলাম পাকঘরে। তরকারি পাতিল বয় দিলাম গরম দেওয়ার জন্য, আর ভাতের পাতিল ধুইয়া রেডি করে রাখে দিলাম, ভাত রানতে হইবে। আর এদিকে তরকারি গরম দিতে আই দিয়েছেন, আর একটু পর যদি তরকারি গরম দিতাম তাইলে কাম সারছিল একদম নষ্ট হয়ে যাইতে। যাই হোক, এরপর চাল কটা ধুইয়া বয় দিলাম ভাত, আর এদিকে তরকারিও গরম হয়ে গেছে, আইনা রাখে দিলাম। এবার গোসল দিতে আমু, মনে পড়ে ডিউটির ইউনিফর্মটাও ধুইয়া রাখি, কারণ সামনের সপ্তাহে ডিউটি চালু হয়ে যাবে। আর গোসল দিতে বাথরুমের ভিতরে ঢুকে দেই বিলাই দোনোটা বাথরুমের ভিতরে বইয়ে রয়েছে গোসল দেওয়ার লাগিয়া। তো আমি বড়টারে বাইর করে দিলাম, এটারে কালকের গোসল দিয়েছিলাম, আজকে ছোটটারে দিয়ে দিলাম। আসলে বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর, এই জন্য বাথরুমের ভিতরে বই থাকে, গোসল দিয়ে দিলে আর একটু ভালো থাকে। যাই হোক, বিড়ালের গোসল শেষে নিজের জন্য পানি রেডি করলাম আর গোসল দিয়ে ডিউটির ড্রেসটা ভিজাই থুইলাম। এরপর একটা বোতল আইনা কাটিয়ে বানাইলাম বালতি, কারণ সব বালতির ভিতরে পানি রেখে দিয়েছে ঠান্ডা রাখার জন্য, গোসল দেবে এর লইগিয়া। এরপর সুন্দর মতো ইউনিফর্মটা ধুইয়া রোদ দিয়ে আইলাম আর বোতল কাটা বালতিটা আইনা রাখতে দিলাম আবার হারিয়া, কারণ এইটা সামনের দিনে আবার কামে লাগবে। এরপর দেখি পেটের ভিতরে খিদেও লাগিয়ে গেছে, থাল প্লেট লইয়া চলে এলাম সোজা কিচেন রুমে। আর ধোয়ার পরে আইয়ে বইয়ে বললাম খাইতে।